বিশাল বড় এরিয়া কবরস্থানের। তো যাই হোক, কবরের ভিতরে আসছি, একটা মেসেজ দেই আপনাদেরকে। আমি যতটুকু জানি, আমার জানার আলোকে আমি বলি যে একটা কবরে যখন, কবরস্থানে যখন মা বাবা শায়িত থাকেন, তখন হাদিসে আছে যে একমাত্র তার সন্তানই বাবা মার কবর আযাব থেকে মুক্তি করতে পারে। আর এটা কিভাবে? এটা হচ্ছে যে ওনার সন্তানরা যদি কবরস্থানে যে দোয়া হায়ার করে অন্তত মাসে অন্তত একবার, প্রতি এক বছর বারো মাসে এক বছর, এই এক বছরের গুনাহগাথা মাফ করতে পারে, মাফ করাতে পারে একমাত্র সন্তানের উপরেই সব কিছু। কারণ সন্তান প্রতি মাসে একবার গিয়ে দোয়া হায়ার করে এক মাসের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা। আবার এক মাস পরে যদি যায়, মানে হাদিসে আছে আর কি, কিন্তু আপনি যদি চান প্রতি শুক্রবারে যাইতে নামাজ পড়ার পরে, তাও যাইতে পারেন, একান্তই আপনার ইচ্ছা। কিন্তু হাদিসে উল্লেখ আছে যে কবরস্থানে যদি সন্তান বাবা মার পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া হায়ার করে, আল্লাহ তাআলা এক মাসের গুনাহ মাফ করে দেয়, আগামী এক মাসের গুনাহ মাফ করে দেবে। আপনি যেদিনই দোয়া করেন, আবার এক মাস পরে যদি আপনি যান, আবার এক মাসের গুনাহ মাফ করে দেবে, এক মাস পরে আবার যান, এরকমভাবেই প্রতি এক বছরের গুনাহগাথা মাফ করতে পারে মহান আল্লাহ তাআলা। ঠিক আছে, তা আসলে আমরা আমাদের বাবা মা আছে, যাদের বাবা মা নাই তারা বুঝে বাবা মার বেদনা যে কি। বাবা মার কবরের পাশে একটু দোয়া হায়ার করেন, তাতে তাদের আত্মার একটা প্রশান্তি ঘটাবে। আল্লাহু আকবার। হাজার হাজার কবর, হাজার হাজার কবর, বিশাল বড় জায়গা জুড়ে আছে কবরস্থান। তো যাই হোক, আমি যে কথাটা বললাম এটা হাদিসে আছে, আমি একটা ওয়াজে শুনলাম আর কি। আপনারাও আপনাদের বাবা মার কবরের পাশে এরকমভাবে যে যে বাবা মার কবর আযাব থেকে মুক্তি দিতে পারেন। আমাদের দেশে প্রেক্ষাপটে বাবা মা হোক, আত্মীয় স্বজন হোক, কবর দেওয়ার পর আর খবরই নেই না। কবরে যা আমরা জানা দোয়া হায়ার করবো দূরের কথা, কবরের আশেপাশে তো যায় না। এটা আসলে ঠিক না।
এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার প্রতি রইল শুভকামনা। আমার খারাপ লাগতেছিল ঈদের নামাজ পড়ার পরে কবরের স্থানে আমি ঢুকলাম, এই আর কি। আসলে এটা হচ্ছে একটা শান্তিপ্রিয় জায়গা, এখানে ঢুকলে মন এমনি নরম হয়ে যায়, ঠিক আছে। আর তাছাড়া যখন কোনো মানুষের মন খারাপ থাকে, আপনি দুই রাকাত নামাজ পড়বেন ইনশাল্লাহ, দেখবেন মন এমনি ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে এক কথায়। তো যাই হোক, ওদিকে কবর দেখলাম নর্মাল, এদিকে সব দেখলাম ভিআইপি কবর, এগুলা খুব ভিআইপি পার্সনদের কবর আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।